বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়াবৈ কেশবস্য চ বিষ্ণুভক্তিপ্রদে দেবী সত্যবতৈ নমো নমঃ। বৃন্দে মহারানী কি জয়, তুলসী মহারানী কি জয়, ভক্তি দেবী কি জয়, জয় জয় তুলসী মহারানী। নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আলোচনা করব 25শে ডিসেম্বর তুলসী পূজন দিবস। অনেকে ভাববেন তুলসী পূজন দিবস বললাম কেন? আমরা তো প্রায় লোকই জানি 25শে ডিসেম্বর ক্রিসমাস পালন হয়। আমাদের ভুলে গেলে হবে না, আমরা হিন্দু সনাতনী। নিজেদের আচার, নিজেদের সংস্কৃতি, নিজেদের ধর্ম এবং ঐতিহ্য আমাদেরকে বজিয়ে রাখতে হবে। এবং আমরা হিন্দু হওয়া সত্ত্বেও অনেকেই জানি না যে 25শে ডিসেম্বর তুলসী জয়ন্তী বা তুলসী দেবীর পূজন দিবস। আমরা অনেকেই এটার বিরোধিতাও করছি। অনেকে এটার বিরোধিতা করে বলছি যে 25শে ডিসেম্বর কেন তুলসী পূজন দিবস হবে, কেন পালন হবে। সনাতনী হওয়া সত্ত্বেও তুলসী পুজো করতে আমাদের দ্বিধাবোধ হচ্ছে। এ কেমন সমাজ, এ কেমন দিন চলে এলো। যে যাই করুক, আমরা আমাদের কাজে অটুট থাকব। কে পুজো করলো কি করলো না আমাদের দেখার দরকার নেই। তবে আমরা যারা করছি, মানছি, তারা করেই যাব, সে যতই যে যা বলুক না কেন। হিন্দু ধর্মে তুলসী গাছকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। প্রতিদিন সকল সনাতনী তুলসী দেবীর আরাধনা করে থাকে। সন্ধ্যাবেলায় তুলসী মঞ্চে প্রদীপ জ্বালান, জল দেন এবং শাঁখ বাজান। মনে করা হয় তুলসী দেবী ঘরের সমৃদ্ধি, শান্তি ও পবিত্রতার প্রতীক। তুলসী ভারতীয় আয়ুর্বেদের প্রধান স্থান দখল করে আছে। তুলসীর এক মহা ঔষধি। ঠান্ডা কাশি থেকে মানসিক শান্তি, রোগ প্রতিরোধ ক্ষমতা বহুগুণে সমৃদ্ধ তুলসী। এবার আসি আমরা কেন এই 25শে ডিসেম্বর তুলসী পূজন দিবস পালন করে থাকি। প্রতি বছর 25শে ডিসেম্বর এই বিশেষ দিবসটি পালিত হয়। উদ্দেশ্য তুলসী গাছের আধ্যাত্মিক শক্তি, ঔষধি গুণ এবং দেবী তুলসীর পবিত্রতাকে সম্মান জানানোই এই দিনের মূল উদ্দেশ্য। ভক্তি, ইতিবাচক শক্তি, সুস্থতা ও সাংস্কৃতিক ঐতিহ্য বজায় রাখার বার্তা বহন করে এই পূজা।
এই দিনে তুলসী গাছ রোপণ করা উচিত, তুলসী দেবীর মঞ্চ পরিষ্কার করা উচিত, ঘিয়ের প্রদীপ জ্বালানো উচিত, ধূপ ফুল নিবেদন করা উচিত, পরিবার সহ প্রার্থনা করা উচিত। এসবকে অত্যন্ত শুভ মনে করা হয়। তুলসীর নিচে প্রদীপ জ্বালানো স্বাস্থ্য, শক্তি ও শান্তি এবং আধ্যাত্মিক উন্নতির প্রতীক বলে মানা হয়। তুলসী পূজন দিবস হল দেবী তুলসীর সম্মানে পালিত এক পবিত্র উৎসব, যা পৌরাণিক কাহিনী, ভক্তি, সুস্থতা ও ঐতিহ্যের সঙ্গে গভীরভাবে যুক্ত। প্রায় প্রতিটি সনাতনী পরিবারের ঘরেই এই দিনের মাহাত্ম্য পালন করা হয়।